দেখো, আজ আমি তোমাদের সামনে কোন রেসিপি নিয়ে এসেছি। এই যে এখানে আছে খাসির মেটে, তার জন্য আমার লাগবে অল্প একটু আদা কুচি। এই আদা রসুনটা পেস্ট করে নেব। আর এখানে পেঁয়াজ কুচি, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আর একটু জিরে। এই জিরে, আদা, রসুন এটা একটু বেটে নেব। এটা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা আমার এখন ফিফটি পার্সেন্ট কষা হয়ে গেছে। পেঁয়াজ আর টমেটোটা মোটামুটি যখন কষা হয়ে গেছে তখন এখানে পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কা, জিরে, আদা, রসুন বাটাটা আছে, এটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু একসাথে মিশ্রণ করে নিচ্ছি। সব নাড়তে লাগলাম। তখন আমি এখানে দিয়ে দিলাম একটু চিনি।
হলুদ আর নুন। এবার সবগুলো দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। এবার যখন তেল ছেড়ে এসেছে, দেখুন মশলাটা যখন ভালো করে কষা হয়ে গেছে, তখন আমি মেটেগুলো দিয়ে দিচ্ছি এখানে। মশলার সাথে মেটেগুলো ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। এই নাড়াচাড়া করতে করতে আমি মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন ঢাকাটা খুলে দিলাম। ঢাকাটা খুলে দিয়ে এবার আমি আস্তে আস্তে কষতে লেগেছি। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম বলে আমার কিন্তু আস্তে আস্তে কিন্তু খুব সুন্দরভাবে কষা হচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে কষলে কিন্তু রান্নাটাও খুব সুন্দর হয়। এবার আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে আধ ঘন্টা ধরে খুব সুন্দরভাবে কষতে লাগলাম। আমার মোটামুটি এখানে তেল ছেড়ে দিয়েছে। আপনারাও চাইলে একবার করে ঢাকা দিয়ে দিয়ে কষবেন, দেখবেন রান্নাটা খুব সুন্দর হয় ঢাকা দিয়ে দিয়ে কষলে। আমি আবার ঢাকা দিয়ে দিলাম। এই যে আমার পুরোপুরি কষা রেডি। মশলাটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এদিকে মেটেগুলো আমার খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আশা করি কত সুন্দরভাবে কষা হয়েছে। এবার একটা পাত্রে আমি একটু গরম জল করতে দিয়েছিলাম, সেই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। গরম জল দিয়ে একটু একটু করে হালকা হালকা করে নাড়তে থাকবো।
এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে কালারটা ঠিক বুঝতে পারছেন না, একটু কালারটা একটু কম লাগছে, কিন্তু কাঁচা লঙ্কা খেলে শরীরের ক্ষতি কম হয়। শুকনো লঙ্কা বা লঙ্কা গুঁড়ো খেলে শরীরের জন্য ক্ষতি, সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই করেছি। এই যে গরম জল দেওয়ার পর আমি সুন্দর করে মেটেগুলোকে ফুটতে দিলাম। যখন ফুটছে তখন গ্যাসটা একটু সিমে করে দিলাম, কারণ সিমে গ্যাসটা না করলে যদি গ্যাস বাড়িয়ে রান্না করা হয় না, সেখানে তেল মশলা যেটুকু থাকে সব থালার মধ্যে লেগে যায়। সেই জন্য আমি সবসময় সিমে রান্না করতেই ভালোবাসি। এবার এটা ঢাকা দিয়ে দিলাম। এই যে আমার মেটে কষা রেডি, খুব সুন্দর হয়েছে। শুধু লঙ্কা গুঁড়ি দিইনি বলে হয়তো কালারটা খুব সুন্দর লাগছে না, কিন্তু খেতেও খুব টেস্টি হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম। আমার রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।